আহারে, এই আপু, আপু রে, এই আপু একটু তাড়াতাড়ি আয়।
আরে বৃষ্টি, এত রাতে তুই আয় আয় ঘরে আয় আগে।
হ্যাঁ ঘরে যাবো ঠিক আছে। ই আমার না আপু আস্তে আস্তে দেরি হয়ে গেছে।
সেটা পরে নয় জিজ্ঞেস করতে, তা তুই এই রাত্রেবেলা হঠাৎ করে খবর না দিয়া?
আর কইস না বোনে, মানে কি কমু।
আচ্ছা বুঝছি, তোর ওই বুইরা বুইনের জামাইরে দেখতে ইচ্ছা করছে, মনে হয় হাত খালি হয়ে গেছে, ওই বুইরারে তো কইলেই নিতে পারস, বুঝছি। আয় তুই ঘরে আয় আগে।
ও আমার লক্ষ্মী বোনে।
এমনি হয়েছে থাক, অনেক রাত হয়েছে। দূর মরার গেটটা ঠিক করতে কই বুইরা ঠিকও করে না, কিপটা বুইরা।
আচ্ছা দুলাভাই কো?
তোর দুলাভাই ওই যে ওই পাশের ঘরে কি লেখালেখি করতেছে। আচ্ছা এক কাজ কর, তুই হাত মুখ ধুয়ে আয়, আমি যা খাবার দিতেছি।
না আপু অনেক জার্নি করে আসছি, শরীরটা খারাপ লাগতেছে, শুয়ে পড়ি, কালকে সকাল খাবো।
এটা কোনো কথা, রাত্রেবেলা না খায় শুবি তুই?
হ্যাঁ না খাই থাকবো,
সে না জানি কখন বাড়ি থেকে খাই বেরোইছস।
এত টেনশন করো না তো। আর দুলাভাইরে বললো একটু বেশি বেশি যেন দেয়।
সেটা তোরটা তুই কইস, তাহলে তুই শুয়ে পড়। হ্যাঁ, তোর দুলাভাইয়ের সাথে দেখা করলি না, পরে আবার বলবো।
আচ্ছা আচ্ছা বইলো আমার ওখানে আসতে। আচ্ছা
আচ্ছা আমি তোর দুলাভাইরে তাহলে যাই বলতাছি। হ্যাঁ
আচ্ছা বইলে তাড়াতাড়ি আসো,
তাড়াতাড়ি আসবো মানে?
তুমি আমার সাথে ঘুমাবা না?
ও তোর সাথে ঘুমাইতে হইব?
হ্যাঁ
আচ্ছা তাহলে তোর দুলাভাইরে আমি বলে আসি।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আসো, শুয়ে পড়লাম।
আচ্ছা ঠিক আছে। আরে এই পাশে শুইছে। আচ্ছা থাক, অনেক জার্নি করেছে, ওইখানে ঘুমাও, আমি বরং ওই পাশেই শুই। সারাদিন অনেক কষ্ট করছে, জার্নি করে আসছে, খাইলো না কয়টা।
আপা শু ভালো করে। এ আপা সুন্দর করে শু।
বৃষ্টি,
আপু
এই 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 শালা বুইড়া, হ্যাঁ আর তোরে কই তুই আমার বাড়িতে এই জন্য আসছিস এই রাত্রেবেলা না খায়া দায়া? আমারই ঘরে আমারই খাটে আমারই জামাইয়ের সাথে হোক বুইড়া তবু তো সে আমার স্বামী, তোর দুলাভাই। আর আর তুমি
আরে আমি তো ভাবছি যে তুমি, তাই তো আমি জড়ায় ধরে শুয়ে রয়েছি।
তুমি ভাবছো আমি আমি না?
হ্যাঁ হুম,
তুমি দেখো না আমি কি বলে শুইছি
আপা শুন,
না আমি দেই নাই তো। আর তুমি যে
আজকে? আজকে তো
আবার তুই শুন শুন আগে শুন, তোরে মনে করে আমি ধরছি দোলা বাইরে।
তখন দুজনে কোনো কথা শুনবো না আমি।
এই এই আমার কথা, এই তুমি সরো, আমার কথা শোনো, আমার কথা, আমার কথা শোনো।
আমারে ভাবে ধরছস? হ্যাঁ চুপ। আসলে বুড়া মানুষ যে এক নাম্বার খাটাস, তুমি আসলে একটা লুচ্চা।
আরে আল্লাহ রে,
এই যে পাড়ার ভাবিরা যে কয় যে ভাবি যে আমনের স্বামী এরকম ভাবে লুচ্চামি ভাবে তাকায়, লুচ্চা লুচ্চা কথা বলে, একদম সত্যি কথা বলে।
ও
আজকে আর তুই আমার নিজের বোন হয়ে কেমনে পারলি? হ্যাঁ তুই কেমনে পারলি?
আবার বিশ্বাস কর,
আমি এখনই বাবারে ফোন দিতেছি। আমার ফোন কই?
আবার তুই বিশ্বাস কর,
এখনই বাবারে ফোন দিয়ে কমু।
এই তুমি থামো থামো।
বিশ্বাস কর।
তোমার মাইয়ারে কি পাঠাইছো সংসার
এই দুলা ভাই
হ্যাঁ আরে
ভাঙতে?
তুমি আমার কেন ধরছো কে?
তুমি যে আইছো তোমার বোন আমার কয় নাই, আমার কিছু কয় নাই। আমি তো মনে করছি তোমার বোন ভাবে আমি তোমার গলায় শুয়ে রয়েছি।
আমি কই নাই, তুমি এসে দেখো নাই খাটে দুইটা মানুষ?
হ্যাঁ দুটে মানুষ তো আবার কিরা না কিরা তো কয় না, আমি তো মনে করছি তুমি, তাই আমি ধরছি।
হ্যাঁ কেডা না কেডা মনে মাঝখানে এসে শুইলা কেন?
হ্যাঁ মাঝখানে শুয়েছি,
হ্যাঁ আমি কি শিখাও, আমি কি বাচ্চা পোলাপান?
আমি তো মনে করছি এ কি কম্বল, এ কম্বল
হ্যাঁ শোনো, তুমি না, তুমি বাতাসে বুইড়া হইছো, তোমার চুলদারি বাতাসে পাকছে, কিন্তু আমি বাতাসে এত চুল বড় হই নাই।
না
তোমার মতো বুইড়ার আমি এমনি বিয়া করি না, আমার যদি কোনো কলা কৌশলী নাই থাকতো।
কি কয় রে, ঘুমটা নষ্ট, ঘুমটা নষ্ট।
আমার আর বুঝতে বাকি নাই। আমি এখনই বাবার ফোন দিয়া কইতাছি তো তোমার এই কলঙ্কিনী মাইয়ার এন থেকে নিয়ে যাইবা, আর নয়তো আমি আমি নিজে একটা কিছু করে ফেলাম।
আপা বিশ্বাস কর, তোরে মনে করে ধরছি দুলা বাইরে।
এই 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 শোনো শোনো, ও যা করে করুক গেছে, তুমি কোনো চিন্তা করো।
দুলা ভাই আপনি আমার আমার সাথে কথা বললেন না।
আর আমি আমি তো জানি না যে তুমি আইসো, তুমি আইসো তো আমার সাথে দেখা না।
আর তো আপা আমার অবিশ্বাস করতেছে।
অবিশ্বাস করলে কি হবে? আমি কি আর আমি কি কোনো কিছু করছি না? হয়তো তোমার বোন ভাবে তোমার জড়ায় না শুয়ে রয়েছি আমি, আর তুমিও তো আমার ধরে নিয়ে শুয়ে রয়েছো। এই শোনো, যা হবে তা তো হয়ে গেছে, ওটা সকালবেলা দেখ পানি, ও যেদিক যায় যায়, তুমি ঘুমাও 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 ঘুমাও।
না ঘুমাবো না, আমি আমি চলে যাবো, রাতেই চলে যাবো।
না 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 না, এই রাত্রি দিয়ে না আবার ও আমার গ্রামের লোক, তুমি শুয়ে থাকো শুয়ে থাকো, আমি শো শো, আর বোন শো, তুই শো, নে আমি তোর খেতা কাপড় গায়ে দিই, তোর বোন যা করে কোক গা, তোর খেতা কাপড় গায়ে দিয়ে আমি এনে দিচ্ছি, তুই যেখানে যাই দেখ গা, তুই ওর চিন্তা করিস না। হ্যাঁ তো তোর বোন কি বোঝে?
আপনি শুয়েন না, আপনি যান, এমনি আবার সন্দেহ করতেছে, যান আপনি।
আরে না আমি নাই না আসলাম, আমি ওই ঘরে যাচ্ছি, তুই শো, তুই শুয়ে থাক। তো তুই শালি না আমার বোন, তোর বোন তো বোধ করে দৌড় মারে গেল। আচ্ছা তুই শো, আমি আমি ওই ঘরে যাচ্ছি, তোর বোন দেই কই গেল দেই, ওরা কটা গরম গরম দিয়ে তারপর ওই ঘরে শুয়ে থাকি।
আচ্ছা যান আপনি। এখন আমি কি করি? আপা তো আমার অবিশ্বাস করলো। আমি এটা কি চাইছি? আমি তো আমার ভাইবে ধরছি দোলা বাইরে, আমার তো এখন ঘুমিয়ে আসবে না।